হয়ে গেছিলো। তবে আমার তো ব্যাপারটা সেরকম ছিল না, আমার ব্যাপারটা ছিল জাস্ট ঘরগুলো ছিল মানুষকে দেখাবার মতো।
কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি আরও একটা দিনের আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে, তোমাদের বান্ধবী পায়েল। এটা হচ্ছে ঠিক মকর সংক্রান্তির দিনের ভ্লগ। একটু রাত থেকেই ভিডিওটা আমি শুরু করেছিলাম, কারণ সারাদিন এত পরিমাণে ঠান্ডা ছিল যে আমি ভিডিও করতেই পারিনি। আর এখন তো নর্মাল জল খাওয়াই যাচ্ছে না, মনে হচ্ছে যেন বরফ গলা জল। তাই জন্য এক ফ্লাস্ক, আমি ফ্লাস্ক নয় সরি, এটা থার্মাস, থার্মাসের মধ্যে আমি এক থার্মাস এরকম জল, গরম জল ভরে রেখে দিলাম, ফুটন্ত জল, যাতে নর্মাল জলের সাথে আমরা মিশিয়ে খেতে পারি। আর এদিকে আগামীকালের মানে আয়ুষ্মানের টিফিনের জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে জল বসিয়েছি, সাথে পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম। পাস্তা বানাবো।
তোমার হয়তো খুব তাড়াহুড়ো আছে যে তোমাকে ভাতটা তাড়াতাড়ি করতে হবে, চাল ভেজাবার সময় নেই, অথচ না ভেজালেও চাল সবসময় কিন্তু মানে কিছু কিছু চাল আছে যেগুলো ঝরঝরে হয় না। তো কি করবে তখন, হালকা গরম জল করে নেবে, গরম জল করে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবে। দেখো আমি বেশিক্ষণ না, হয়তো মিনিট পাঁচেকের জন্য ডুবিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু এখনই লম্বা লম্বা হয়ে গেছে। তো এখন এটাকে ভালো করে ধুয়ে আমি বসিয়ে দেবো ভাত।
সারাদিন পিঠে পায়েস সেসব খেয়ে না আর রাতে সেরকম কিছু খেতে ইচ্ছেই করছিল না, তাই অল্প করে ভাত বসালাম, ডাল সেদ্ধ, আলু মাখা এইসব দিয়ে আজকে ডিনারটা আমরা সেরেছিলাম। আর ওইদিকে দেখো পাস্তাটা বয়েল করতে রেখে দিয়েছি, অল্প পরিমাণে কিন্তু সাদা তেল অ্যাড করেছিলাম। দিয়ে এখন এটাকে বেশ কিছুক্ষণ আমার সময় লাগে পাস্তা বয়েল করতে। অনেকে দেখি প্রেশারে সেদ্ধ করে নেয়, আমি জানি না সেটা কীরকম হবে বা গলে যাবে কি না, সেই জন্য আমি এভাবেই করি। যাই হোক, সুজির যে কৌটোটা ছিল সেটা ফাঁকা হয়ে গেছিলো, সেটাকেও রিফিল করে দিলাম। আর আধখানাই সুজির প্যাকেট আধখানা ছিল, মানে 500 গ্রাম এনেছিলাম, তার থেকেও কম ছিল, কারণ পাটিসাপটা করেছিলাম তখন ব্যবহার হয়েছিল। আর এইদিকে ময়দার প্যাকেট মানে কৌটোটাও একদম ফাঁকা হয়ে গেছিলো, সেটাকেও রিফিল করে দিলাম। ঘরে আনাই ছিল ময়দার প্যাকেট, খালি কৌটোটা একদম ফাঁকা হওয়ার অপেক্ষাতেই ছিলাম, তাই সেটাকেও রিফিল করে দিলাম। কোনো কিছু শেষ হতে হতেই আমি সেই জিনিসটা আগে থেকে এনে মজুত করে রাখি। এটা তো তোমরা মানে আমার আগের থেকে ব্লগে আমি তোমাদের বলেছি। যাই হোক, দেখো জল ভাতটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু এখন আর আমরা সেই দেবভূমি গোলটা খাই না, সেটা ভেজানো থাকলে একদম 5 থেকে 10 মিনিটের মধ্যে ভাত হয়ে যেত। এখন যে চালটা সেটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো সেটাও ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে আবার তোমাদের সাথে একদম নেক্সট ডে মানে মঙ্গলবার সকালেই দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে ওই রাতে ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। গতকাল ছিল হচ্ছে আমাদের সংক্রান্তির দিন, অর্থাৎ মানডে ছিল কালকে। আমি রাত্রিবেলা, আর কালকে এত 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 পরিমাণে ঠান্ডা, আর আমার এত ঠান্ডা লাগছিল, ভেতর থেকে এমন কাঁপুনি আসছিল যে আমি কোনো ভ্লগ কালকে ইচ্ছে করেই শ্যুট করিনি। আর মানে কী বলবো, আমার শরীর কালকে ভালোই লাগছিল না। কোনো ক্রমে সেদ্ধ ভাত করলাম, ভাত মানে সেদ্ধ ভাত করলেও তার সাথেও আনুষঙ্গিক থাকেই, সেই সমস্ত কমপ্লিট করলাম। আজকে টিফিনে দেবো হচ্ছে পাস্তা, সেগুলো সব রেডি করলাম। দেখো না এই সমস্ত কালকে এগুলো পরিয়ে আয়ুষ্মানকে স্কুলে মানে পড়তে পাঠাতে হয়েছে। এত কালকে ঠান্ডা ছিল, সন্ধ্যার পর মানে সকাল থেকেই প্রচণ্ড কাল ঠান্ডা, সন্ধ্যের পর তো আরও। তো আমি পাস্তা বানাবো, সব রেডি করেই রেখেছি, আয়ুষ্মানকে টিফিনে দিয়ে দেবো। আমি কালকে আমার বর বলছে তুমি তো একেবারে রাতে বানিয়ে রেখে দিতে পারতে, তাহলে সকালবেলা খালি গরম করে। আমি তো ওরকম কোনোদিন করি না, আর মনের মধ্যে কেমন একটা লাগে যে আগের দিন একটা বানিয়ে গরম করে দেবো। কিন্তু তাড়াহুড়ো যাদের থাকে অনেকেই করে, বিশেষ করে যারা ওয়ার্কিং, আমি দেখেছি মারা যারা বাইরের খাবারটা বাচ্চাদের সচরাচর দিতে চায় না কোনো কিছু, মানে রেডিমেড খাবার, তারা দেখেছি আগের দিন বানিয়েই রাখে। আমি বললাম না থাক, আমি সকালবেলা উঠেই করে দেবো। তো সব কেটে কুটেও রেখেছি, মানে গাজর পেঁয়াজ টেয়াজ সব কুচিয়ে রেখেছি, ঝটপট হয়ে যাবে করতে আর কতক্ষণ। এখনও পর্যন্ত পর্দাটা বাইরের খুলিনি, দেখো না যা ঠান্ডার যা অন্ধকার অন্ধকার ওয়েদার, কিছু যেন ভালোই লাগছে না, কাজই করতে পারছি না, হাত পাই চলছে না। সারা রাত মোজা পরে শুয়েছি, সারা রাত সোয়েটার পরে শুয়েছি, কিন্তু মানে অনেকক্ষণ পরে অত বড় মোটা ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার পরও অনেকক্ষণ পরে শরীরটা গরম হচ্ছে, মানে ভেতরের যে কাঁপুনি সেটা কমছে, এত এত ঠান্ডা লাগছে। যাই হোক চলো কথা না বলে রান্নাটা বসিয়ে নিই। ও সিলিন্ডার তো অফ আছে।
তো সকালবেলা যখন সবাই ঘুমোয় আর আমি এই টিফিনের টাইম মানে টিফিন বানাবার সময়টাতে ঠাকুরের সব গানগুলো চালিয়ে দিই। প্রথমে হনুমান চালিসা চালাই, তারপর আরও সমস্ত ঠাকুরের যে যে গানটা আমার মনে হয় যে এখন ভালো লাগছে সেই গানটাই আমি চালিয়ে দিই। তো দেখো এখানে ব্লুটুথে আমি দিয়ে কানে, আমাকে একজন জিজ্ঞেস করেছিল ব্লুটুথ কী, দেখবে ব্লুটুথ না মানে কানেক্ট করে দিয়ে তুমি স্পিকারের সাহায্যে গান চালাতে পারো। খুব মানে যে কোনো ইলেকট্রনিকের দোকানেই অ্যাভেলেবেল, এখন ছোট্টর মধ্যে খুব সুবিধা। এখন মোটামুটি সবাই জানলেও অনেকে নাই জানতে পারে। আর ভীষণ একটা ছোট জিনিস যেখানে খুশি ক্যারি করে নিয়ে যাওয়া যায়।
যাই হোক, এবার চলো পাস্তাটা বানিয়ে নিই। আমি একটা ডিম দিয়েই বানাচ্ছি সকালবেলা। এখানে দেখো ডিমটা ফেটিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ডিম ভাজবো, না হলে না যখন মানে টিফিনের সময় তো ঠান্ডা হয়েই যায় অবভিয়াসলি, তখন না একটা ডিমের কাঁচা গন্ধ ছাড়ে। তো সেই জন্য ডিমের যে কোনো প্রিপারেশন বা ডিমের যে কোনো খাবার দেওয়ার সময় খুব ভালো করে ভেজে নিলে তবে আর ওই ঠান্ডা হয়ে গেলে ডিমের গন্ধটা ছাড়বে না বলবো না, কম আসে। যাই হোক, ডিমটা খুব ভালো করে ঝুড়ো করে নিয়ে, আর ওদিকে তো আমি পাস্তার সমস্ত কিছু বয়েল করেই রেখে দিয়েছিলাম। খুব ঝটপট হয়ে যায় টিফিনটা, ওই জন্যই আলাদা করে আর আগের দিন বানিয়ে রাখবার প্রয়োজন হয় না। অল্প করে আবার সাদা তেল নিলাম, তার মধ্যে আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর গাজর, এগুলোকেই সহজে কুচিয়ে নেওয়া যায়। আর ক্যাপসিকামটা পরে আমি কেটে নিয়েছি, মানে সকালবেলা কেটে নিয়েছি। ওটা কোচালে না ভীষণ একটা কেমন জল ছেড়ে যায়, খেতে ভালো লাগে না। এই যে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে এখন এটা সেদ্ধ হতে ঢেকে দেবো। যখন এটা পুরোপুরি ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি, তাহলে আর এক্সট্রা বেশি করে মানে তেল দিতে লাগে না, এটাই ভীষণ সুন্দর একটা কোট হয়ে যায়। আর এই যে পাস্তাটা একদম জমে গেছে ঠান্ডায়, যদিও আমি অয়েল লাগিয়েই কিন্তু রেখেছিলাম। এখন এটাকে হাই ফ্লেমে বেশ ভালো করে এটার সাথে ভাজা ভাজা করব। পিৎজা পাস্তা মশলা ছিল আমার কাছে, কিন্তু আমি খুঁজে পেলাম না। যদি তোমাদের কাছে থাকে অবশ্যই এই সময় একটুখানি ছড়িয়ে দিও, খুব ভালো লাগে খেতে। আর লঙ্কা কুচি তো অবশ্যই দেবে যারা লঙ্কা খাও। আমার ছেলে যেহেতু খায় না, তাই আমি এটাকে একেবারেই অ্যাভয়েড করি। এর সাথে ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম, দিয়ে এখন হাই ফ্লেমে খুব ভালো করে ভাজা ভাজা করবো যতক্ষণ না পাস্তাগুলোর থেকে একটু হলেও কোট, মানে পাস্তাগুলোর ওপর একটু হলেও কোট হয়। তো হয়ে গেছে আমার এদিকে পাস্তা রেডি। এখন ওকে টিফিন দিয়ে দেবো, কারণ এই সময়টা ভীষণ তাড়াহুড়ো থাকে। এখন তো গরম জল করে মুখ ধোয়ানোর ব্যাপার আছে, ড্রেস পরানোর ব্যাপার আছে।
তাড়াহুড়োর চোটে আর কিছু আমি দেখাতে পারিনি। এখানে এই যে পাস্তাটা আছে আশিসের জন্য, আমি খাবো না, আমি ওটস খাবো। আর চা বসিয়ে দিয়েছি, এই যে চা। আমাকে জিজ্ঞেস করেছিল এক দিদি যে আমি কোন গুঁড়ো দুধ দিই, ডাইরেক্ট দিই। গুঁড়ো দুধ কিন্তু ডাইরেক্টই দেওয়া যায়, হ্যাঁ আমরা জানতাম না, আমিও জানতাম না, আমি গরম জলে গুলে দিয়ে ফোটাতাম, কিন্তু ডাইরেক্ট মিশিয়ে করা যায়। তো আমি জানি না কোনোটা আছে কিনা যে ফুটিয়ে করতে হয়। মোটামুটি আমি যেটা আনি সেটা হচ্ছে এভারেডি বলছি, এভরিডেও এনেছি, তারপরে না মাদার ডেয়ারি না, ওটা হচ্ছে আমুল, আমুল যেটা, আমুলটাও এনেছি, ঠিক আছে। আমুলটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে এনেছি, আর এটাও আমুল তো ব্যবহার করছি, মানে ডাইরেক্ট দিয়েই ব্যবহার করছি।
অনেকে বলো পায়েল মোড়া দুটোর ওপরে তুমি সবসময় কেন কিছু রাখো? দেখো আমি সবসময় গুছিয়েই রাখি, আমার তো দুটো ঘর, কিছু কিছু জিনিস ধরো কাঁচা জিনিস আছে সেগুলো আমাকে পাততে হবে পরের দিন, ওই জন্য আমি রাখি। মোড়াতে আমরা কেউই সচরাচর বসি না, এই দুটো জায়গায় এখানে এগুলো থাকে, মানে গুছিয়ে রাখি। দেখো সবসময় সবার যে প্রচুর স্পেস থাকে তা তো নয়, ওই জন্য ধরো এগুলো এখানেই রাখি, হ্যাঁ পরের দিন ব্যবহারের জন্য। আবার যখন কিছু থাকে না তখন সুন্দর করে গুছিয়ে রাখি। হাউস কোটটা ওখানেই রাখতে হয়, না হলে আমাকে বিছানার কোনায় রাখতে হবে। হাউস কোটটা ওখানে রাখি, চট করে কেউ এলে হাউস কোটটা গায়ে জড়িয়ে নিলাম, সেই জন্য। আর এই যে চাদরটা আজকে পাতবো, এই চাদরটা আর বলো না, মহা ঠকান ঠকেছি আমি সত্যি। আর কোনো দিন চাদর তো বিশেষ করে অনলাইন থেকে কিনবই না, আমি সবসময় দাম দিয়েই কিনবো, একটু ভালো দেখেই কিনবো। এটা কোনো কাপড় তুমি বলো? আমি লিখেওছি তাকে, আমি তাকে মানে মেসেজ করেছি চাদরগুলো অতীব খারাপ কোয়ালিটি, তিনি আর কোনো রিপ্লাই দেননি, যদিও না বললে হতো না, তিনি কোনো রিপ্লাই দেননি। বলছি আমার আর আপনাকে কিছু বলার নেই, চাদরগুলোর কোয়ালিটি এতটাই খারাপ, মানে কি বলবো, তাদের লজ্জা শরমও নেই, তারা যে মানুষকে ঠকায়, তাদের মধ্যে যে পাপবোধ জাগবে, যদিও সবার মধ্যে পাপবোধ থাকে না। দেখো ব্যবসায়ী তো আমরাও, আমার হাজব্যান্ডও ব্যবসায়ী, মানুষকে ব্যবসায়ী সবসময় যা দাম তার থেকে একটু বেশিই নেবে। তা আমি যদি একটু বেশি নেবে ভালো জিনিসটাই দিই, তাতে আমার 10 টাকা, আমি আরও 100 টাকা বেশি নেবো মানুষের থেকে। আমি মানুষকে বলবো যে না আমি মানে ঠিক আছে খারাপ হয়েছে হয়েছে, বা আমি মানুষকে বলে দেবো যে দিদি এরকম হবে কিন্তু প্রোডাক্টটা, আপনি কি নেবেন? দেখি দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ শো করেছি, আমি আর দেখাচ্ছি না। আমি লিখেছি চাদরগুলোর কোয়ালিটি অতীব খারাপ, কিছু বলার ভাষা নেই, কোনো রিপ্লাই নেই, কিন্তু কি আর বলবো, নো রিপ্লাই। লাইভে গিয়ে বলতে আর ইচ্ছা করে না, থাক সে তার কর্ম করেছে, আমি তো আর আমার কর্ম খারাপ করতে পারবো না। এগুলো কাচলে আরও ছোটো হয়ে যাবে, পারতেই পারবো না। আমি নিয়েছি আগেও এরকম ঠকেছি, তারপরেও কপালে থাকলে আর কি করা যাবে। আমিও হয়তো কোথাও কোনো সময় মানুষকে ঠকিয়েছিলাম। আমি যখন ব্যবসা শুরু করি, বিশ্বাস করবে না, যখন আমি কাপড়ের ব্যবসা করি, মানে কাপড় মানে ক্লদিংয়ের যে বিজনেস আর কি স্টার্ট করেছিলাম, প্রথমে আমি কিছু জামা কাপড় কিনে এনেছিলাম, মানে কুর্তি। তারপরে আমি কী করতাম, ওই অনলাইনে নিতাম। এবার আমার বেশ কিছু বন্ধুবান্ধবরা নিয়েছে, বিশ্বাস করো এত খারাপ কোয়ালিটি আসতো না, আমি তো অত দূর থেকে গিয়ে নিয়ে আসতে পারতাম না। যারা নিজেরা বলতো আমাদের কোয়ালিটি ভালো হ্যান ত্যান, আমি অর্ডার করে ওদেরকে যখন দিতাম আমার নিজেরই খারাপ লাগতো। কিন্তু আমি কী করবো, আমি তো ইনভেস্ট করে ফেলেছি, আমার নিজেরই খারাপ লাগতো যে আমি কী করে এই কাপড়টা মানুষকে দেবো। হ্যাঁ, বন্ধুরা সেরমভাবে আমায় কিছু বলতো না, বন্ধু ভেবেই হয়তো বলতো না, ওই জন্য আমি বিজনেসটা করতে পারিনি। কিছু মানুষ থাকেই যে মানে ঠকবাজ মানুষ থাকেই, তাদের দ্বারাই আমরা ঠকি, ওই জন্য বিজনেসটা গ্রো করেনি। যাই হোক, আমি করিনি, মানুষকে ঠকাইনি। যেদিন আমার মনে হবে হ্যাঁ সেই পোটেনশিয়াল আমার থাকবে, আমি গিয়ে জিনিস দেখে নিয়ে আসতে পারবো, সেদিনই করবো, নচেত করবো না, আমার দরকার নেই, আমি এমনিই ঠিক আছি।
আমাদের বাড়ির সামনে না এত লোক, গ্যাঞ্জাম, ঝামেলা লেগে যায় থেকে থেকে। এই আমাদের জিনিসপত্র নামছে। এই দেখো দেখো আমার ওই যে আমার ইয়েটা চলে যাচ্ছে, ভাড়া ঠিক হয়ে গেছে মনে হয়। কিরম একটা হাসিও পাচ্ছে, দুঃখও হচ্ছে। যাই হোক চলো আমি আগে বিছানাটা পাতি, দেখি কেমন লাগে দেখতে।
তো আমার ওই ড্রেসিং টেবিলটাও তো তোমরা জানো একদমই নতুন, জাস্ট কিছুদিন হয়েছে এই ঘরে যেদিন যখন এলাম তার পরে পরেই কেনা হলো। আর যেহেতু ভীষণ ছোট, আমি জিনিস রাখতে পারছিলাম না, সেই জন্যই কিন্তু ওটাকে চেঞ্জ করলাম। না হলে মানে ওটাও একদমই ভালো, আর আমি সব সময় যত্ন করে কলিন দিয়ে পরিষ্কার করে রাখতাম, ওখানে এতটুকু মনে হবে না যে এটা ব্যবহার করা। আর ওদের ড্রেসিং টেবিল নিতেই হতো, সেই জন্যই আর কি আমি আমার পছন্দ মতন একটা কিনে নিলাম। আর চলো চাদরটা পাতি, এই দিকে দুদিকে আমার মানে অ্যাডজাস্ট করতে হিমশিম খেয়ে গেছে চাদরটাকে, কিন্তু পাতার পর খুব একটা দেখতে খারাপ লাগছিল না, কিন্তু জানি এটা একবার কাচলেই পুরোপুরি ন্যাতা হয়ে যাবে। তো সকালের দিকে এই কাজগুলো যখন মাথার মধ্যে থাকে যে বিছানা চাদর চেঞ্জ করতে হবে, রান্না আছে, সব কিছু নিয়ে যখন মাথার মধ্যে ঘুরপাক খায় না, খুব পাজলড হয়ে যাই। কিন্তু তবুও যখন এক এক করে কাজগুলো করি তখন কিন্তু মনে হয় নিজের ঘরটা যখন পুরো সাজানো হয়ে যায় তখন মনে হয় বাহ, তাকিয়ে দেখতে মানে দেখতেই থাকি। ওই জন্য আমি এভরিডে এখন ডাস্টিং করি, কোথাও এতটুকু ধুলো আমি জমতে দিই না। তাই জন্য আজকে ভাবলাম বাইরের যে পর্দাটা অনেক দিন হয়ে গেছে কাচি না, বিশেষ করে এই ঘরের যে দরজাটা খোলাই হয় না এখন টেবিলটা করবার পর, সেই জন্য আজকে ওই পর্দাটা কাচবো। আজকে সমস্ত কিছু যে টুকিটাকি আমার জমা ছিল কাচা ধোয়া সব করে নিয়েছি, মানে এখন আর ঘরের মধ্যে কোনো একটা জায়গা থাকবে না যেখানটা অপরিষ্কার। আর চাদরটা পাতার পর দেখো ঘরের কিন্তু মানে লুকটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? যতই হোক নতুন জিনিসের একটা আছে, আর যখন নিয়ে ফেলেছি কিছু তো করার নেই, আমাকে তো এগুলো ব্যবহার করতেই হবে। তো দেখো দেখতে দেখতে ঘরগুলো সুন্দর করে মানে বিছানাটা আর কি সুন্দর করে গুছিয়ে নিলাম, এতেই ঘরের লুক পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এই দিকের পর্দাগুলোও ভাবছি কিছুদিনের মধ্যেই চেঞ্জ করে নেব। তো মশারি ভাঁজ করে ঘর থেকে রেখে দিয়েছিলাম, এখন এই যে বালিশের কভারের মধ্যে সেটা ঢুকিয়ে রেখে দিচ্ছি। এরপরেই আশিস চলে আসবে, ওদের যা মালপত্র চলে যাওয়ার চলে গেছে, ওকে এখন আমি ব্রেকফাস্টটা দেবো, যেটা বানিয়েছিলাম আয়ুষ্মানের জন্য সকালে সেটাই ওকে এখন গরম করে দেবো। খেয়ে আবার ও কাজে বেরোবে। হ্যাঁ, ওকে অনেক সকাল সকালই কাজে বেরোতে হয়, আবার মাঝখানে যখনই সময় পায় এসে চট করে খেয়ে আবার চলে যায়। একদম এক নাগাড়ে যে খেয়ে বেরিয়ে যায় তা নয়, ও আসে মাঝে মাঝে যখনই ফাঁকা পায় তখনই আসে, এসে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যায়। তারপরে রাতে সন্ধ্যের পর যখন একেবারে বেরোয় তখন ফেরে রাত্রি 10:30 11টা এইরকম। তো ভীষণ ভালোবাসে চাউমিন পাস্তা খেতে, আমার একেবারে অপোজিট আমার বর। আমি আবার
ওটস সেদ্ধ বা ওটসের খিচুড়ি বা রুটি তরকারি এই জিনিস খেতেই বেশি ভালোবাসি। ও আবার এই চাউমিন পাস্তা বেশ চটপটা খাবার হবে সেগুলোই ওর পছন্দ। যাই হোক, আজকের দেখো দরজাটা অনেক দিন তোমাদের দেখাই না, খোলা অবস্থাতে খুলেছি। আর এই যে সাইডে সাইডে ধুলো ময়লা যেটুকু আছে সেগুলো পরিষ্কার করে দিলাম। আর তোমরা বলো আমার এই দরজাটা কতটা সুন্দর না, কিন্তু ওই টেবিলটা করবার পর আর সেইভাবে খোলাই হয় না। আর এই দিকের মানে পর্দাটাই, যে পর্দাটা নেটের, এটাই তোমাদের বলছিলাম অনেক দিন কাচা হয় না, এটাও কেচে নেব। আর এইখানের যে পরিষ্কার পরিচ্ছন্ন করাটা বাকি ছিল সেটাও করে নিলাম। আর ইনি যে গেল উনি আমার ভাসুর, হয়তো অনেকেই চেনো না, আজকে দেখতে পেলে। আর ওদিকে আমার যাও কাজ করছে। গতকাল তোমরা বলেছিলে আমি যেন একবার, একজনই বলেছে যে আমি যেন একবার আমার জায়ের রান্নাঘরটা দেখাই, তো ওকে বলবো আমি, সবসময় তো সব কিছু সবার গোছানো থাকে না, তো ভিডিওতে দেখাতে দেখাতে গেলে একটু তো পরিপাটি করে রাখতে হবে, সেটা আমি ওকে কোনো সময় বলবো, ওর যেদিন সুবিধা হবে সেদিন আমি তোমাদের দেখিয়ে দেবো। আর এই যে যাচ্ছে ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তো ওই কাজ করছি সবাই আর কথাবার্তা বলছি। আর চলে এসেছি এখন, জামা কাপড়গুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ধুতে বসবো। আমি যে কমেন্টটা পেয়েছি সেটা নিয়ে তো তোমাদের বলবোই কিছুক্ষণ পরে, তবে একটা কথাই বলি, ভ্লগিং মানেই কিন্তু সবসময় মানুষের এখন ভুল ধারণা হয়ে গেছে যে ডেলি লাইফস্টাইল ভ্লগ মানেই আমাদের ঝাঁ চকচকে ব্যাপার থাকতে হবে। এখন বলে না, এই ব্যাপারটা আমারও ছিল, কিন্তু আমি যখন ভ্লগে আসি তখন কিন্তু আমার মানুষকে দেখাবার মতন ঘরদোরগুলো অবস্থা ছিল না। আমি জাস্ট মানে সাহস করে বলতে পারো বা এত কিছু না ভেবেই এসেছিলাম, ভেবেছিলাম আমি যে কাজকর্মগুলো শিখেছি ঘরের খুবই কষ্ট করে সেগুলোই আমার ভিডিওর মধ্যে দিয়ে আমার বন্ধুদেরকে শেখাবো, এটাই আমার উদ্দেশ্য ছিল। আমি অত চিন্তাও করিনি আমার ঘরগুলো ছোট, আমার নিজস্ব বাথরুম নেই, আমার মানে অনেক ধরনের সমস্যা, এসব নিয়ে কিন্তু আমি আসিনি। কিন্তু দেখো ঈশ্বরের আশীর্বাদে সকলের ভালোবাসায় আমি কিন্তু তখন খুব সুনাম পেয়েছিলাম এবং এখনও পাচ্ছি। আমার কিন্তু এখনও সকলের মতন খুব যে সুন্দর ঘরদোর তা নয়, তবুও পাচ্ছি। তো সেই জন্যই বলবো যারা মানে চলে যাচ্ছে ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে চায় না, তাদেরকে বলবো ডেলি লাইফস্টাইল ব্লগ থেকে আমাদের প্রত্যেক দিনের বা প্রত্যেক জিনিসটা থেকে কিন্তু শিক্ষণীয় অনেক কিছুই আছে। যাদের ঝাঁ চকচকে আছে তাদের কাছ থেকেও কিন্তু শেখার মতন অনেক কিছু আছে। তো ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখে বা আমরা গৃহিণীদের কাজকর্ম দেখে আমরা যারা প্রত্যেকে গৃহিণী আছি তারাও কিন্তু অনেক কিছু করবার মতন মোটিভেশন পাবো। যাই হোক চলো, হয়তো অনেকের কাছে ব্যাপারটা জ্ঞান মনে হবে। আর এদিকে আমি না এই যে ছোটো ছোটো কাপড়গুলো যে মেললাম, এগুলো আমার ডাস্টার, মানে এই নোংরা ধুলো ময়লা পরিষ্কার করবার জন্য এক একটা জায়গা পরিষ্কার করার জন্য এক একটা কাপড় আমার, সেগুলো ভালো করে কেচে ধুয়ে এই জায়গাটা মেলে দিলাম। যখন শুকিয়ে যাবে আবার হয়তো আমি ঝট করে হাতের কাছে কিছু পেলাম মুছে দিলাম। আর এই জায়গাটা আমার একটু এইরকম অগোছালো বলবো না, গোছানোই, কিন্তু এই জায়গাটা থাকে হচ্ছে যেগুলো মানুষের সামনে সবসময় দেখানো যায় না, সেই সমস্ত জিনিস, কিছু ব্যাগ, কিছু গার্বেজ ব্যাগ, সব কিছুই এই পজিশনটায় থাকে, ঠিক আছে। প্লাস মুখ ধোয়ার গামছা বা মুখ মোছার একটা কাপড়, পা মোছার একটা কাপড়, এইভাবে আমি আলাদা আলাদা করে রেখে দিই এই জায়গাটায়। আর দুটো ঘর প্লাস বারান্দাগুলোকে আমি এইভাবে ছোটো ছোটোভাবে ব্যবহার করে থাকি।
এরপরে এই জায়গাটা মানে কার্নিশটা ভালো করে মুছে দিলাম, হাত মানে লাগে হাত বলে না সেরকমই আর কি। গ্রিলগুলোও একটু পরিষ্কার করে দিচ্ছি। এইটা আবার এই গ্রিল পরিষ্কার করবার, চওড়া জায়গাটা পরিষ্কার করবার জন্য এই কাপড়টা। তো ওইদিকে তো সব ক্লিন করে চলে এসেছি, আমার ওইদিকের মুখ ধোয়ার বেসিনও পরিষ্কার করে এসেছি, ঘরগুলো একদম এখন সাজানো গোছানো পরিপাটি হয়ে রয়েছে। আর এরপরে আমার শুধুমাত্র একটু পরিষ্কার করতে হবে কিচেনটা, কারণ জল খাবার ওদেরকে দিয়ে মানে আয়ুষ্মান নিয়ে গেছে, আশিসেরও খাওয়া হয়ে গেছে, চায়ের বাসন আমার, আমি তো শুধু চা বিস্কিটই খেয়েছি, চায়ের বাসন যা যা আছে এখন মানে নাই নাই করে তাও বেশ কিছু বাসন আমি অলরেডি মেজে তুলে দিয়েছি। আর এখন মানে যেগুলো আছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এগুলো মেজে এখন গামলার মধ্যে উপুড় করে রেখে দেবো, কিচেনটা ক্লিন করব। তাহলে কি হবে, আমি লাঞ্চের পর থেকে আবার যে বাসনগুলো হবে আমার এক মানে মনে হবে না যে আমি প্রচুর বাসন মাজছি। এইভাবেই আমি স্টেপ বাই স্টেপ কাজ করি, তাহলে ছোট পজিশনেও খুব একটা অসুবিধা হয় না। তো ব্রেকফাস্টের পর কিচেন পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, খাবার দাবার ওদেরকে তো দিয়েই দিয়েছি সব। আর এই যে আজকের চিকেনের ড্রামস্টিক বের করে রেখেছি, দেখি কমেন্ট করে বলো আজকে কি রেসিপি আমি ট্রাই করবো বা কি রেসিপি বানাতে যাব, ঠিক আছে, দুপুরের খাবার। মানে তো এরপরে আমি জাস্ট স্নান করব, স্নান সেরে পুজো করব, পুজো করে তারপর কিছু খাবো, ফল টল খেয়ে তারপরে বাকি রান্নায় যাব। দেখো আমাকে একজন কমেন্ট করেছে, আজ এক্ষুনি জাস্ট কমেন্ট করলো, সেই দিদি আমার অনেক দিন ধরেই ভ্লগ দেখে। আমি সেই মানে মানুষ এখন ভালো জিনিস দেখতে চায় না এরকম একটা ভিডিও আছে না, ওখানেই আর কি আমি কমেন্টটা, ওখানেই উনি কমেন্টটা করেছেন। দেখলাম আমি যে মানুষ এখন নতুন নতুন যারা Daily Vlog করছে প্রত্যেকেরই একরকম এবং ঝাঁ চকচকে বাড়ি ও বড় বড় কথা। তো আমার মনে হয় যে যার যেটা আছে প্রথমত সে সেটাই শো করবে, আর দ্বিতীয়ত হচ্ছে ঝাঁ চকচকে বাড়িটাকেও মেনটেন করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, মানে মেনটেন করাটাও যথেষ্ট পরিশ্রমের। হ্যাঁ, ওটা দৃষ্টি আকর্ষণ করে এইটুকুই, এর বেশি কিচ্ছু হয় না। আর বড় বড় কথা হয়তো সে তার লাইফস্টাইলের ভিত্তিতে কিছু হয়তো বলবার চেষ্টা করে, যার জন্যই জিনিসটা একঘেয়েমি লাগে। আমিও দেখেছি কিছু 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 জিনিস যে যে কথাগুলো না বললেও নয় সে কথাগুলো বলে বা তার এক্সপিরিয়েন্স শেয়ার করে। তো ঝাঁ চকচকে বাড়ি মানে এটাও বলেছেন যে শ্বশুর কি প্রাপ্ত বাড়ি, শ্বশুর বাড়ি প্রাপ্ত কি একটা বাড়ি, দেখো, আমার মনে হয় যে আমরা যদি সব কিছুকে পজিটিভলি, সে তো পজিটিভলি নিই, মানে সে তো কারোর এক তো নিন্দা চর্চা করছে না, সে তার পরিশ্রম করছে, তার যদি ভিউজ হলো, সে যদি নাম করলো করলো, না করলো না করলো। এটা আমারও হয়, আমি একজনেরটা দেখলাম আর একজনের একই রকম সেম থাম্বনেল দিয়ে দেখলাম, কিন্তু পরে আর আগের জনকে খুঁজে পাই না, চিনতে পারি না। তো হ্যাঁ, একঘেয়েমি তো একটু এসে গেছেই। আমাদের সময় বরঞ্চ এখন আর দেখি না যে খুব সিম্পলভাবে সিম্পল ঘরবাড়ি নিয়ে ব্লগের রেকমেন্ডেশন খুব কম আসে। একমাত্র আমাদের সময় প্রথম আমি যাকে দেখেছিলাম, আমি ভিডিওতে আসার আগেও, সেটা হচ্ছে একদম সিম্পল ঘরদোর নিয়ে, সেটা হচ্ছে মন্দিরা। তার আগে কণিকা ছিল, তবে ওদের একটু তখন ইয়েটা কম, মানে ঠিক আছে, তারা খুব অভাবের মধ্যে দিয়ে যাচ্ছিল, তাদেরটা তখন খুব ভাইরাল হয়ে গেছিলো। তবে আমার তো ব্যাপারটা সেরকম ছিল না, আমার ব্যাপারটা ছিল জাস্ট ঘরগুলো ছিল মানুষকে দেখাবার মতন নয়, এইটুকুই ছিল। বাকি আমার লাইফস্টাইলটা একদম যেরকম মধ্যবিত্ত পরিবারের লাইফস্টাইল হয় সেরকমই ছিল প্রথম থেকেই। তো আমারটা একটু চাপের ছিল, কিন্তু আমি কি করেছি, আমি ছিলাম একদম সিম্পলিসিটি, মানে একদম মাটির থেকেই শুরু করেছিলাম, মানে কি বলবো, একদম সিম্পল কথাবার্তা, সকালে ব্রেকফাস্ট, ছেলেকে স্কুলে পাঠানো, হ্যান ত্যান সব কিছু নিয়ে একটা সিম্পলভাবে তৈরি করেছিলাম। হ্যাঁ, আমার ঘরগুলো সত্যিই অত ঝাঁ চকচকে ছিল না, দেখানোর মতন ছিল না। ইভেন এখনও এই যে জার দেখা যায়, আমি তো অ্যাকোয়াগার্ড নিতেই পারতাম, নিয়ে নিই, আমার প্রয়োজন নেই। প্রথমত জল দেখেছি খুব অপচয় হয়, অত জল তো এমনিই তখন আমাদের জলের ক্রাইসিস ছিল। আর তার উপরে হচ্ছে সবসময় যে একদম ঝাঁ চকচকে কোনো কিছু রাখতে পেরেছি, একদম সিস্টেম ওয়াইজ করতে পেরেছি তা নয়। যেরকম একজন সিম্পল মানে হাউসওয়াইফ সব কিছু জিনিসপত্র নিয়ে ভোগ করে, আনন্দে থাকে এবং সংসারের যাবতীয় খুঁটিনাটি কাজ করে, আমি ঠিক সেমভাবে দেখিয়েছি, সেম ফিলিংস তোমাদের সাথে শেয়ার করেছি। মানে ছোট থেকে ছোট মতানৈক্য, চোখের জল, ভালোবাসা, ভালো লাগা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটাই একটা ইয়ে পেয়ে গেছে। আর এটাই হচ্ছে বড় কথা, যাদের আমার এইটুকু মত, লাইফস্টাইল ব্লগ থেকে অনেক কিছু শেখার আছে, কিন্তু সেটাকে ভালোভাবে প্রেজেন্ট হয়তো মানুষ করতে পারছে না, এটাই হচ্ছে মানে কারণ, যার জন্য মানুষের মনটা অন্যদিকে চলে যাচ্ছে, বা এখন মানুষ অন্য কিছু দেখতে চাইছে, সেটাও হয়। তো যেটা হবে লাইফে সেটা তো মেনে নিতেই হবে, কি আর করা যাবে। তা বলে আমি বলবো যে যাদের যেটা আছে সে তো সেটাই দেখাবে, সে সেটা নিয়েই ভালো থাকবে, খুশি থাকবে, সে সেটা নিয়েই ব্লগ করতে ভালোবাসছে, সে সেটাকেই দেখাতে ভালোবাসছে। আমার মনে হয় সেটাতে কোনো অন্যায় নেই, কোনো ক্ষতি নেই, সেটা আরও বড় ভালো, মানে বরঞ্চ ভালো অনেক। তো সে সেটা নিয়েই ভালো থাকুক, আরও এগিয়ে যাক, আমি আমার দিক থেকে এইটুকুই চাওয়া থাকবে তার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার এরপর থেকে আমি ব্লগ স্টার্ট করবো। Tata, bye bye.